সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে এরকম 100% ফ্রিজিয়ান যে বকনা বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোরই আপডেট বাজার মূল্য কেমন কি দরে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই মালগুলো কি অবস্থা এবং কি অবস্থায় আছে, কেমন দামে বেচা কিনা চলতে আছে। মাশাআল্লাহ, দেখেন আমদানিটা একবার লক্ষ্য করেন যে কতটা পরিমাণে আমদানি হয়েছে এই ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলোর। দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে, দেখলেই চোখ জুড়িয়ে যাবে এই ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলো দর্শক। তো চলুন আর কথা বলবো না, ভাইদের সাথে একটু কথা বলবো এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
দুটা ভাই।
দুইটা নিয়ে আসছেন।
জি ভাই।
আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
কমা ভাই, আগের তুলনায় একটু কম,
কমা। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই এগুলো আগের থেকে?
ওই 10-12 হাজার করে কমায়।
10 থেকে 12 হাজার টাকা কমে। আজকে তো হাটে একদমই ক্রেতা নাই, হাট শূন্য দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, খুবই খারাপ ভাইয়া, কাস্টমার কম।
কাস্টমার কেমন দেখতেছেন? কাস্টমার কম না?
জি ভাই।
এই দুটো আপনার না?
হ্যাঁ, এই দুটো এটা দাম চাই না 145।
এটা কেমন চাচ্ছেন? 1,45,000 চাওয়া দাম। মাশাআল্লাহ, দাঁতে নাই তো না এখনো?
না দাদা না,
এখনো দাঁতে নাই। কতদিন পরে হিট আসতে পারে ভাই এগুলো?
এটা হিটে আছে এখন, এটা অলরেডি হিট আছে।
অলরেডি হিটে আছে না? অলরেডি হিটে আছে।
এটা
তো কেমন দাম পাইলেন গিরসের কাছ থেকে?
100 গয় 105,
100 105 পর্যন্ত পাইছেন। তো সর্বশেষ কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
15-20 হলে হয়ে যেত।
15 থেকে 20 হলে বেচে দিবেন। মাশাআল্লাহ, 15 থেকে 20 হাজার হলে আর কি বেচে দিবে এটা। এটা কেমন যাচ্ছেন ভাই?
এটা 50, 1,50,000।
1,50,000 চাচ্ছেন। এটা জাতে কি?
এটা ফ্রিজিয়ান জাত।
এটাও ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, এটার দাম করেছে 10,000।
এটা কেমন কি দাম পাইলেন? 10,000 বলে। কেমন টার্গেট যা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়?
এটা 25,000 হলে বিক্রি।
25,000 হলে ছাড়া যায়। মাশাআল্লাহ, দেখেন আমদানি আজকে লো থেকে হাই বাজেট, সব বাজেটেরই মাল কিন্তু পাচ্ছেন ইনশাআল্লাহ। এই যে অলরেডি ভাইরা কিন্তু দেখে শুনে তারপরে ক্রয় করতেছে। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন?
দুটা
দুইটা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা
অবস্থা তো এখানে শুরু হয়নি, ভালো হবে কি খারাপ এখানে কইতে পারবো না, বুঝা যাচ্ছে না।
এখনো বোঝা যাচ্ছে না। না কাস্টমার কেমন দেখতেছেন হাটের শুরুতে?
কাস্টমার আছে, এখানে কিনবে না রোদের লেগে,
মানে যত বেলা গড়াবে তখন দাম দেওয়া শুরু করবে আর কি।
দাম দেবে শুরু করবে।
কেমন চাচ্ছেন এটার দাম?
এর 45 দাম চাচ্ছি।
1,45,000 চাওয়া দাম।
ঠিক,
মাশাআল্লাহ, এটা জাতে কি আছে?
এটা এমনি ফির জাম।
ফ্রিজিয়ান না? 1,45,000 চাওয়া দাম। এখন পর্যন্ত কি কোনো দাম পাইছেন?
না, দাম দেখছে চলে গেছে, দাম বাসাইনি।
দাম তো সংক্ষেপে একটু দাম জানি। জোড়াটা সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন? জোড়াটা যদি কোনো বন্ধু নিতে চায় 2,10,000, মানে 1,000 5,000, 1,05,000 পার পিস।
2 লাখ 10, 2 লাখ 10 ছাড়বো।
মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি সম্পন্ন কিন্তু বকনা বাচ্চা। এগুলো কতদিন পর হিটে আসতে পারে?
এগুলো হিট মোটামুটি চলে আসবে, 6 মাসের মধ্যে চলে আসবে।
6 মাসের মধ্যেই হিটে চলে আসবে না? এই যে দেখেন দর্শক, এই যে দাঁত দেখাশোনা চলতেছে কিন্তু মাশাআল্লাহ।
দেখেন, এগুলা দেখেন।
এই যে এই গরুগুলো কিন্তু দেখে শুনে দাম দর করে তারপরে নিতে পারবেন। বকনা বাচ্চার কালেকশন মানেই সোনাইচন্ডী হাট। কয়টা নিয়ে এসেছেন কাকা?
তিনটে।
এই তিনটা নিয়ে এসেছেন না? এই তিনটা নিয়ে এসেছেন মাশাআল্লাহ। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
আচ্ছা হবে, এখন লোকজন আসেনি, আসতে লেগেছে।
এখনো লোকজন ওইভাবে আসেনি না? এই বড়টা কেমন চাচ্ছেন এটা?
এর দাম হচ্ছে 1,20,000।
1,20,000 চাওয়া দাম। দাম পাইছেন কি এ পর্যন্ত?
আমি পাইনি 95 বলছি।
95 বললো। তো কেমন হলে ছাড়া যায় এটা?
105।
105 হলে ছাড়া যায়। আর এই দুটা জোড়া কেমন চাচ্ছেন?
জোড়ার দাম চাই 180,
1,80,000। জোড়া যদি চাই তাহলে 1,80,000, কিন্তু 90,000 টাকা পার পিস চাওয়া দাম আর কি। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
150।
150 হলে ছাড়া যায়, 150 হলে ছাড়া যায়। মাশাআল্লাহ, এগুলো কিন্তু ফ্রিজিয়ানের বকনা। এসে দেখে শুনে দাম দর করে তারপরে এই মালগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। দেখেন আপনারা সব চোখ ধাঁধানো কিন্তু মাল, আর অনেকটাই কম দাম। এই যে বিগ বিগ সাইজের কিন্তু ফ্রিজিয়ানের বকনা, বিগ বিগ সাইজের ফ্রিজিয়ান বকনা, দেখে শুনে দাম দর করতে পারবেন এগুলো। দেখেন মাশাআল্লাহ, জাতে মানে কিন্তু সেরা, জাতে মানে সেরা এগুলো একেবারে। দেখেন ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
চাওয়া দাম 1,35,000।
1,35,000 চাওয়া দাম। দাম পাইছেন কি এখন পর্যন্ত এটা?
কয় তো
কেমন দাম দিল?
5,000, 1,95,000, যা যেটা ভালো লাগে।
যায় যেটা ভালো লাগছে ওরকম বলতেছে। তো সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
15-20,
15-20। আর ওইটা
ওইটাই একই একই রকম।
একই না? মাশাআল্লাহ, এগুলোর কিন্তু এখনো বয়স হয়নি, দেখাশোনা চলতেছে, এগুলোর কিন্তু এখনো বয়স হয়নি, এখনো বয়স হয়নি।
এটার বয়স কি?
মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়েছে, এগুলো কিন্তু এখনো বয়স হয়নি। জাত মান দেখে সবকিছু দেখে শুনে নির্ধারণ করতে পারবেন যে কোনটা নেবেন। লো থেকে হাই বাজেট সব মালই আছে, বারবার বলতেছিলাম। কাকা কয়টা নিয়ে এসেছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে এখানে নিয়ে আসছেন আবার না? এটা বকনাহাটা, ঠিক আছে। এই যে এখানে কিন্তু বকনাহাটা, মাশাল্লাহ। এই যে দেখেন আমদানিটা দেখেন, ভরপুর আমদানি, ভরপুর। আজকে তো মাথায় নষ্ট। ভাই কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই তিনটে খুঁটে বানিয়ে তো
3 পিস। বাজারের কি অবস্থা ভাই আজকে?
মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো না? কাস্টমার কেমন পাইলেন?
কি বলতে নামলাম, কাস্টমার লাগছে।
এইমাত্র আসলেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা মুন্ডি মুন্ডি
এটা মুন্ডি নাকি ভাই? মুন্ডি। দর্শক একটা মুন্ডি আছে, মুন্ডি কেমন চাচ্ছেন?
ভাই, মুন্ডি চা আছে 95।
95। মুন্ডিটার দাম 95 চাওয়া। পাইছেন কিছু?
হ্যাঁ পাইছি 75,
কেমন দিল দাম? 75 দাম দিছে। কেমন হলে ছাড়ার টার্গেট ভাই ওটা?
80 82।
80-82 হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ, 80-82 হলে ছাড়া যায়। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা 25 চাচ্ছে ভাই।
1,25,000। মাশাআল্লাহ, ডাবল বডির বকনা কিন্তু এগুলো। ভাই কতদিন পরে হিট আসতে পারে এগুলো?
এক আধ মাস দেবা।
এক আধ মাসের মধ্যে আর কি হিট আসবে। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ এটা?
এটা 15
1,15,000 হলে ছাড়া যায়। দাঁতে নাই তো না?
না দুখান দাঁত।
এটা দুখান দাঁত আর কি। এই যে এটা মাত্র দাঁত দুইটা হয়েছে। 1,15,000 চাওয়া দাম। এটা কেমন হলে ছাড়া যায় ভাই মিডিলের এটা?
এটা 105 হলে ছাড়া যাবে ভাই।
105 হলে ছাড়া যাবে। এগুলো কিন্তু ফিক্সড দাম না, তারপরে দামাদামির সুযোগ থাকতেছে, সমস্যা নাই। আপনারা দেখে শুনে দামাদামি করে তারপরে কিন্তু নিতে পারবেন এই বকনা বাচ্চাগুলো। মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়। এই যে ভাইও কিন্তু, ভাই কয়টা ছিল আজকে?
এই ভাই মালিক হয়ে যেটা।
কয়টা ছিল আজকে?
আরে ভাই 5টা।
5টা। বাজারে কি অবস্থা আজকে?
ভাই আর ভালোই ভাই
ভালো না? কাস্টমার কেমন পাইলেন?
আছে, ভালো কাস্টমার আছে।
কাস্টমারও মোটামুটি ভালো পাইছেন না? আগের তুলনায় পার পিস 5,000 না 10,000 টাকা কম? এগুলো তো সবাই বলতেছে 10,000 5,000 এরকম কোয়ালিটি বুঝে।
10,000 কম।
মাশাআল্লাহ, তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য উপযোগী সময় না ভাই?
হ্যাঁ, উপযোগী সময়।
উপযোগী সময়। এগুলো গড় কেমন বিক্রি?
কোনগুলো কোনটা?
এগুলো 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 সবই না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, একটা কোয়ালিটি কম বেশি আছে না ভাই দামে।
কেমন হলে কোয়ালিটি কম বেশি আছে না? ও আচ্ছা আচ্ছা। এটা কেমন চাচ্ছেন?
110 চা আছে ভাই,
110। 110। সর্বশেষ কত হলে বেচা যায় এটা?
90 হলে বেচা যায়।
90 হলে বেচা যাবে। মিডিলের এটা কেমন চাচ্ছেন?
এটা 95।
95। বেচা দাম কত ভাই এটা?
আর এটা বেচা দাম ভাই 80 হলে বেচে দেবো।
80 হলে বেচে দিবেন। মাশাআল্লাহ, দেখেন দর্শক 80 হলে বেচে দিবে। জাতমান দেখে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এই গরুগুলো। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।